Moment tourist hurtles to the pavement after being head-butted by King's Guard horse. But some people aren't convinced. Hello, Assalamu Alaikum my dear learners, আশা করছি সকলেই ভালো আছেন। সো আমরা আজকের এই এডিটোরিয়ালটি সম্পূর্ণ ভেঙে ভেঙে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করব এবং এখানকার যে নতুন নতুন ওয়ার্ডস, ফ্রেজ রয়েছে, ইডিয়মস রয়েছে, সেগুলো শেখার চেষ্টা করব। আর অনেকেই অনুরোধ করেছিলেন যে বিদেশি পত্রিকা থেকে দিতে, কারণ দেশি যে পত্রিকাগুলো রয়েছে ডেইলি স্টার বা অন্যান্যগুলো, এগুলোর যে শব্দের ব্যবহার, শব্দ চয়ন বা তাদের স্ট্রাকচার, এগুলো অনেকটাই বেসিক হয়ে থাকে। সো এই কারণে আজকের এই এডিটোরিয়ালটি নেওয়া হয়েছে Daily Mail থেকে, যেটা লন্ডনের একটি পত্রিকা। সো আমাদের হেডলাইনটি খেয়াল করুন। হেডলাইনটি হচ্ছে যে moment tourist hurtles to the pavement after being headbutted by King's Guard horse, but some people aren't convinced. So বোঝার স্বার্থে আমি কি করব, এই শুরুতে মোমেন্ট শব্দটিকে আগে বাদ দিয়ে দিচ্ছি বোঝার স্বার্থে, ঠিক আছে? পরবর্তীতে এই মোমেন্ট শব্দটি যোগ করে আবার বোঝাবো আমি। তাহলে মোমেন্ট শব্দটি যদি বাদ দিয়ে দেই তাহলে কি দাঁড়াচ্ছে এখানে দেখুন, ট্যুরিস্ট হার্টলস, ট্যুরিস্ট এখানে পর্যটক, যেটা সাবজেক্ট, ভার্ব হচ্ছে কি হার্টলস। হার্টলের অর্থ হচ্ছে যে দ্রুত কোনো কিছুর উপরে গিয়ে পড়ে যাওয়া বা হোঁচট খাওয়া, এরকম, ঠিক আছে, কোনো কিছুর উপর পড়ে যাওয়া। সো ট্যুরিস্ট পর্যটক, হার্টলস পড়ে গেল, এখন কোথায় পড়ে গেল, টু দিয়ে বলা হচ্ছে, এই যে হার্টলের সাথে, এই হার্টল ভার্বের সাথে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে টু। সো পড়ে গেল কোথায় hurtle, to the pavement. Pavement মেনের মানে হচ্ছে ফুটপাথ। সো ট্যুরিস্ট পর্যটক, হার্টলস পড়ে গেল কোথায়, টু the pavement, ফুটপাতের উপরে পড়ে গেল। এখন এই যে পড়ে গেল সেটা কখন পড়ে গেল, কোন অবস্থায়, বলা হচ্ছে যে আফটার বিং হেডবাটেড। এই হেডবাটের অর্থ হচ্ছে যে এই যে আমরা গরুর মাথা দিয়ে বা যে কোনো প্রাণী মাথা দিয়ে যে গোতা দেয়, ঠিক আছে, সেই গোতা দেওয়াকে বলা হয় হেডবাট। হেডবাট হেডবাট মানে গোতা দেওয়া। আর এখানে প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের তারা কি করেছে, প্যাসিভ ভয়েস নিয়ে এসেছে যে যদি এরকম থাকতো যে আফটার হেড বাটিং, তাহলে অর্থ হতো যে মহিলাটি অন্য কাউকে গোতা দিয়েছে, অন্য কাউকে গোতা দেওয়ার পরে সে ফুটপাতে পড়ে গেছে। কিন্তু এখানে হচ্ছে বোঝাচ্ছে যে আফটার বিং হেডবাটেড, গোতা প্রাপ্ত হওয়ার পরে, মানে সে গোতা দেয়নি বরং তাকেই গোতা দেওয়া হয়েছে তারপরে। সো আফটার বিং হেডবাটেড, গোতা প্রাপ্ত হওয়ার পরে tourist hurtles to the pavement, পর্যটক ফুটপাতের উপর পড়ে যায়। এখন হেডবাটেড, এই যে গোতা দিয়েছিল, পেসিভে যেহেতু লেখা হয়েছে, পেসিভের সাথে আমরা সবসময় যেন একটা বাই থাকে, যেমন যার দ্বারা কাজটি করা হয় তা প্রকাশ করার জন্য বাই দিয়ে বলিয়ে থাকি। সো হেডবাটেড গোতা দিয়েছিল কার কর্তৃক, বাই কিংস গার্ড হোর্স, রাজার প্রহরী ঘোড়া। সো একত্রে যদি বলি যে রাজার প্রহরী ঘোড়া কর্তৃক গোতাপ্রাপ্ত হওয়ার পর ট্যুরিস্ট পর্যটক হার্টলস পড়ে যায় টু the pavement, ফুটপাতের উপর। তারপর বলা হচ্ছে বাট, তবে সাম পিপল, কিছু মানুষ, আরেন্ট কনভিন্সড, কিছু মানুষ সন্তুষ্ট নয় বা এটা নিয়ে এটা মানতে চাচ্ছে না, এটা নিয়ে বিতর্ক করছে। মানে এই যে বিষয়টি ঘটেছিল, ঠিক আছে, এই বিষয়টা ঘটার পরে এর একটা ভিডিও ফুটেজ প্রকাশ পায়, ঠিক আছে। ওই ভিডিও ফুটেজটি আবার সোশ্যাল মিডিয়া টুইটারে বা এক্সে প্রকাশ পায়। তখন ওই এক্স ব্যবহারকারী যে সিটিজ নেটিজেন রয়েছে, ঠিক আছে, তারা এটাকে মানতে চাচ্ছে না, এটা নিয়ে বিতর্ক করে যাচ্ছে। এই কারণে বলছে যে সাম পিপল আরেন্ট কনভিন্সড, কিছু মানুষ এটা মানতে চাচ্ছে না, কিছু মানুষ সন্তুষ্ট নয়, কিছু মানুষ এটা নিয়ে বিতর্ক করছে ইত্যাদি অর্থ। এখন মোমেন্টটা কেন বলেছিলাম, মোমেন্টটা এখন যুক্ত করে বলছি। দেখুন মোমেন্ট, তার আগে একটা উদাহরণ দিই আপনাদেরকে। যেমন এখানে অনেক সময় আমরা বলি যে wait a minute, M I N U T E, wait a minute, এক মিনিট অপেক্ষা করুন। এখন দেখুন এই যে আ মিনিট, এটা কিন্তু একটা নাউন ফ্রেজ, ঠিক আছে। নাউন ফ্রেজ হওয়া সত্ত্বেও এখানে এই নাউন ফ্রেজটা অ্যাডভার্বিয়ালের কাজ করছে বা অ্যাডভার্বের কাজ করছে। কারণ কি, ভার্বকে যদি প্রশ্ন করি যে ওয়েট, প্রশ্ন করি যে কখন, কোথায়, কেন, কীভাবে, কী পরিমাণ, কতটুকু, কত সংখ্যক, কত সময়, কোন সময়, এই যে প্রশ্নগুলো যদি করি তাহলে কিন্তু এই আ মিনিট এই অংশের দ্বারা এই ভার্বের উত্তরটা পাওয়া যাচ্ছে। তাহলে দেখলাম যে আ মিনিট এটা নাউন ফ্রেজ হওয়া সত্ত্বেও কী হয়েছে, এখানে অ্যাডভার্বের কাজ করছে। তেমনি আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, I will go tomorrow, tomorrow, যেমন আমি আগামীকাল যাব। এখানেও এই যে টুমোরো শব্দটি, এটাও কিন্তু একটা নাউন যেটা অ্যাডভার্বের কাজ করছে। কারণ ভার্বকে যদি প্রশ্ন করি যে কখন যাব, তাহলে উত্তর দিচ্ছে যে টুমোরো, আগামীকাল। তাহলে ফর মিনিটে বা মূলত টুমোরো শব্দটি এখানে নাউন, তবে এখানে ফাংশন, এটা এটার ভূমিকা হচ্ছে বাক্যে অ্যাডভার্ব। তেমনি এই মোমেন্ট শব্দটি <clears throat> এখানে নাউন, তবে এটা অ্যাডভার্বের কাজ করছে। আর মোমেন্ট শব্দটির অর্থ কি, যে এক মুহূর্ত, এক মুহূর্তের মধ্যেই, এক মুহূর্ত বা মুহূর্তের মধ্যেই, ঠিক আছে, মোমেন্ট। তাহলে কি হবে একত্রে যদি আমরা বলি যে এখানে দেখুন, এই যে আমি এই মোমেন্টের অর্থটা লিখেছি সঙ্গে সঙ্গে, যে মোমেন্ট মুহূর্তের মধ্যেই, tourist hurtles to the pavement, পর্যটক কোথায় পড়ে যায়, ফুটপাতের উপর পড়ে যায়, after being head butted by king's guard horses, মানে এই রাজার প্রহরী ঘোড়া কর্তৃক গোতাপ্রাপ্ত হওয়ার পর ট্যুরিস্ট পর্যটক কোথায় পড়ে যায়, ফুটপাতের উপর পড়ে যায়। কখন? মোমেন্ট, একটু সময়ের মধ্যেই, এক মুহূর্তেই, মুহূর্তের মধ্যেই পড়ে যায়। তাহলে এই মোমেন্ট শব্দটি এখানে অ্যাডভার্বের কাজ করছে। এটা খুবই বিরল ছিল, অনেকে হয়তো জানতেন না, সো এটা একটু ভালো করে দেখে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। সো যাই হোক, আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে A tourist hurtled to the pavement outside Buckingham Palace after the after she was seemingly headbutted by a king's guard horse, but not everyone watching is convinced.
তাহলে এখানে ওই যে আমাদের হেডলাইনটি যেটা চলে গেল, সেই হেডলাইনে একটু বিস্তারিত বলা হচ্ছে, খুবই সিম্পল। আর ট্যুরিস্ট, একজন পর্যটক, হার্টেলড, এখানে দেখুন ওই যে আগেরটা হেডলাইন হওয়ার কারণে সেখানে প্রেজেন্ট সিম্পল দিয়ে লেখা হয়েছিল, আর এখানে মূল বাক্য যেহেতু এখানে যেহেতু অতীতের ঘটনা, এই কারণে পাস্ট সিম্পল দিয়ে লেখা হয়েছে যে আ ট্যুরিস্ট হার্টেলড, একজন পর্যটক পড়ে যায়, কোথায় পড়ে যায়? টু the pavement, ফুটপাতের উপর পড়ে যায়। এখন ফুটপাতটা কোথায়? ফুটপাতকে মডিফাই করার জন্য আবার আরেকটা শব্দ আনা হচ্ছে যে আউটসাইড। এই আউটসাইড শব্দটি কিন্তু আবার কয়েকটি ফাংশনে ব্যবহার হয়, যেমন নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে, অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হতে পারে, ঠিক আছে। এখানে আসলে এটা প্রিপোজিশনের কাজ করছে। প্রিপোজিশন কখন বুঝবেন? প্রি যদি শব্দটির পরে অন্য কোনো শব্দ থাকে তাহলে বুঝবেন যে এটা প্রিপোজিশনের কাজ করছে। তাহলে আমরা পরে দেখতে পাচ্ছি যে বাকিংহাম প্যালেস, এটা একটা নাউন ফ্রেজ রয়েছে আউটসাইডের পরে, এই কারণে এটা প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা কি করছে, এই পেভমেন্টকে মডিফাই করছে। যে পেভমেন্ট ফুটপাত, কোথাকার footpath? Outside Buckingham Palace, Buckingham প্যালেসের বাহিরের যে ফুটপাত, সেই ফুটপাতে কি করে যায়? পড়ে যায় লোকটি। এখন বাকিংহাম প্যালেস কি? বাকিংহাম প্যালেস হচ্ছে লন্ডনের একটা রাজকীয় প্রাসাদ, তৎকালীন সময়ে বা কোন সময় হয়তো, যাই হোক একটা রাজকীয় প্রাসাদ, যেই প্রাসাদের বাইরে বা যে প্রাসাদে ঘোড়া থাকে, রাজাদের ঘোড়া ইত্যাদি থাকে, সেই প্রাসাদের বাইরে ফুটপাতে মহিলাটি পড়ে যায়। এই যে পড়ে যায়, সেটা আবার কখন পড়ে যায়? পরে বলা হচ্ছে আফটার, পরে আরেকটি ক্লজ যুক্ত করা হচ্ছে আফটার দিয়ে, সাবঅর্ডিনেট ক্লজ, যে আফটার she ওয়াজ। এখন এই সিমিংলি শব্দটিও আপাতত বাদ দিয়ে রাখুন, মানে পরে বোঝাচ্ছি। আফটার she was হেডবাটেড, তাকে গুঁতা দেওয়া হলে, she was হেডবাটেড, সে গুঁতা দেয়নি বরং তাকে গুঁতা দেওয়া হয়েছিল, তারপরে আফটার she ওয়াজ হেডবাটেড, তাকে গুঁতা হয়ে গোঁতা দেওয়া হয়েছিল তারপরে। এখন সিমিং কি? এই সিমিং শব্দটি লেখার কারণ হচ্ছে এই যে তাকে গোঁতা দেওয়ার বিষয়টি, সে ঠিক আছে, এটা একেবারেই স্পষ্ট না, ঠিক আছে, মানে কেউ সন্দেহ করছে কেউ দিয়েছে কি না, আসলে গোঁতা দিয়েছে না দেয়নি। আর সিমিংলি, সিমিংলি এর অর্থ হচ্ছে যে আপাত দৃষ্টিতে, আপাত দৃষ্টিতে বা পরোক্ষভাবে। এ কারণে বলা হচ্ছে যে she was seemingly headbutted, আপাত দৃষ্টিতে তাকে বা যেটা প্রকাশ পেয়েছে বা পরোক্ষভাবে যেটা মনে করা হচ্ছে সেই হিসেবে পরোক্ষভাবে তাকে গোঁতা দেওয়ার পরে কি হয়েছিল, বাকিংহাম প্যালেসের বাইরে লোকটি ফুটপাতে পড়ে গিয়েছিল। এখন তারপর বলা হচ্ছে এই যে হেডবাটের গোঁতা দেওয়া হয়েছিল কার কর্তৃক? By a king's guard horses horse, একটা রাজার প্রহরী ঘোড়া কর্তৃক গোঁতা দেওয়া হয়েছিল। তারপরে তারপর বলা হচ্ছে but not everyone watching is convinced, but এটা প্রত্যক্ষদর্শী প্রত্যেকেই কি নয়, সন্তুষ্ট নয়। এখন এই যে ওয়াচিং শব্দটি, এখানে কিন্তু অনেক শব্দ সন্দেহ করতে পারেন যে এটা এরকম আসলো কেন, যে everyone is is watching এরকম হওয়ার কথা ছিল, কিন্তু মূলত দেখুন এই যে এভরি ওয়ান এটা হচ্ছে না সাবজেক্ট, is হচ্ছে ভার্ব এবং কনভিন্সড হচ্ছে আমাদের এখানে কমপ্লিমেন্ট। আর মাঝখানে এই ওয়াচিং এই শব্দটি ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, যেটা এই এভরি ওয়ানের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। এভরি ওয়ান কি এখানে ইন ইনডেফিনিট প্রোনাউন, এই ইনডেফিনিট প্রোনাউনের অ্যাডজেক্টিভের কাজ করছে এই ওয়াচিং শব্দটি, যে এভরি ওয়ান is convinced, প্রত্যেকেই সন্তুষ্ট, প্রত্যেকেই প্রত্যেকে এই যে প্রত্যেকে এভরি ওয়ান, তার অবস্থা কি ওয়াচিং মানে প্রত্যক্ষদর্শী, দেখেছে, দেখে, দেখে এমন, ঠিক আছে, প্রত্যক্ষদর্শী প্রত্যেকেই is convinced সন্তুষ্ট। আর এটাকে নাবোধক করেছে শুরুতে নট এনে, ঠিক আছে, কারণ এভরি ওয়ান এই ইনডিফিনিট প্রোনাউন শুরুতে এনে নাবোধক করেছে যে but not everyone watching is convinced, এটার প্রত্যক্ষদর্শী প্রত্যেকেই সন্তুষ্ট নয় বা এটা স্বীকার করছে না, মানছে না, বিতর্ক করছে ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে সম্ভবত এক পর্যটক রাজার প্রহরী ঘোড়ার ধাক্কায় বাকিংহাম প্রাসাদের বাইরে ফুটপাতের উপরে পড়ে যান, তবে প্রত্যক্ষদর্শীদের কেউই বিষয়টি স্বীকার করছে না। মানে ওইখানে যারা ছিল তারা একদম শিওর না আসলে সত্যি ধাক্কা দিয়েছিল নাকি দেয়নি, ঠিক আছে, এরকম। তারপর বলা হচ্ছে the video shows, এই ভিডিওতে দেখা যায় the a curly haired woman standing in and smiling next to a black horse as she poses for photos before the horse nudges she her nudges her. দেখুন আ ভিডিও শোজ, এরকম এটার যে আক্ষরিক অর্থ যে ভিডিওটি দেখায়, ভিডিওটি দেখায়। এখন এইরকম ভিডিও, একটা ভিডিওর কিন্তু কোনো কিছু দেখানোর ক্ষমতা নেই, ঠিক আছে, ভিডিও মানুষ ধারণ করে, ভিডিওতে কোনো কিছু দেখা যায়, কিন্তু ভিডিওর কিন্তু কোনো কিছু দেখানোর ক্ষমতা নেই। আর এই ধরনের বাক্য কখন লেখা হয় আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখুন আমি যদি বলি যে I saw this or I saw it, ঠিক আছে, I saw it in the video, I saw it in the video, ঠিক আছে, তাহলে কি বললাম যে I saw it, আমি এটা দেখেছি, ইন the video, আমি এটা ভিডিওতে দেখেছি। এখানে বাক্যটি কিসে রয়েছে? অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। এখন অনেক সময় যদি বাক্যে অ্যাক্টিভ ভয়েসে থাকলে কিন্তু তার সাবজেক্টটা উল্লেখ থাকে, ঠিক আছে। এখন আপনি যদি এমন বাক্য লিখতে চান যে বাক্যে কাজটি কে করেছে সেটা জানা নেই বা কে করেছে সেটা প্রকাশ করতে চাচ্ছেন না, কে করেছে সেটা গোপন রাখতে চাচ্ছেন, সে ঠিক আছে, এরকম সিচুয়েশনে ওই অ্যাক্টিভ ভয়েসটাকেই পেসিভে নিয়ে আসা হয়। যেমন I saw ইট ছিল, I saw ইট বাদ দিয়ে আপনি কী কী করবেন, ইট ওয়াজ সিন লিখে ফেলবেন, যে it was seen, it was seen. I saw ইটের পরিবর্তে ইট ওয়াজ সিন, মানে ওই যে যে দেখেছে তাকে প্রকাশ করতে চাচ্ছে না বা তা সে অজানা, ঠিক আছে, যে কোনোভাবেই আপনি সাবজেক্টটাকে আনতে চাচ্ছেন না, এই কারণে প্যাসিভ লিখে ফেলবেন যে it was seen in the video, ভিডিওতে দেখা গিয়েছিল। এটা হচ্ছে বেসিক রুল, যে সাবজেক্ট উল্লেখ করতে না চাইলে প্যাসিভ লিখে ফেলবেন, এটা বেসিক রুল। কিন্তু এর ব্যতিক্রম হচ্ছে যে এর ব্যতিক্রমে গিয়ে আপনি কী করতে পারেন, এই যে যেখানে দেখা যায়, যার মাধ্যমে দেখা যায় সেটাকে কি করতে পারেন, একেবারে সাবজেক্টের স্থানে নিয়ে আসতে পারেন। মানে কয়টা ধাপ এখানে, যে ওই যে এই যে প্যাসিভ না লিখে এভাবে করতে পারেন যে ভিডিও শোজ, শোজ অথবা অথবা শোড, পাস্ট লিখলে শোড, ঠিক আছে, দুইটাই আশা করি বুঝতে পেরেছেন কিছুটা হলেও। সো আমাদের এখানে কি হলো, ভিডিও শোজ, ভিডিওতে দেখা যায়, আক্ষরিক অর্থ দেখায় কিন্তু উদ্দেশ্য হচ্ছে ভিডিওতে দেখা যায়, ভাবার্থ। সো ভিডিওতে দেখা যায়, কাকে দেখা যায়, a curly haired women, curly মানে কুকরো, হেয়ার্ড মানে কেশি, আর উইমেন, কার্লি হেয়ার্ড উইমেন একজন কুকরো কেশি মহিলাকে দেখা যায়। এখন মহিলার অবস্থাটা কি, মহিলার অবস্থাটা বর্ণনা করার জন্য প্রেজেন্ট সিম্পল টেন্স আনা, প্রেজেন্ট সরি প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে, স্ট্যান্ডিং অ্যান্ড স্মাইলিং, যে স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকা অ্যান্ড স্মাইলিং হাসছে এরকম।
দেখুন, এই স্ট্যান্ডিং, এই স্মাইলিং, এটা কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল, যেগুলো এই কার্লি উমেন হেড হেয়ার্ড উইমেনের অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, যে দাঁড়িয়ে থাকা এবং হাসোজ্জ্বল বা হাসছে এমন কুকরোকেশী মহিলা, মহিলাকে কি করা যায়, the video shows, মানে ভিডিওতে দেখা যায় বা ভিডিও দেখায়, দেখা যায়। তাহলে এই যে স্ট্যান্ডিং এবং স্মাইলিং, দাঁড়িয়েছিল এবং হাসছিল, কোথায় দাঁড়িয়েছিল এবং হাসছিল, বলা হচ্ছে next to the black horse, কালো ঘোড়াটির সামনে, কালো ঘোড়াটির পাশে। এই যে কালো ঘোড়াটির পাশে দাঁড়িয়েছিল, কখন দাঁড়িয়েছিল সেটাকে প্রকাশ করছে আরেকটা ক্লজ দিয়ে যে অ্যাজ। এখন অ্যাজের কিন্তু বিভিন্ন অর্থ থাকে, এটা মোস্ট অফ the time এটা সময় নির্দেশ করে, ঠিক আছে, আবার যেহেতু কারণে এরকম অর্থে দেয়, সেখানে সময় নির্দেশ করছে যে কালো ঘোড়াটির সামনে বা কালো ঘোড়াটির পাশে দাঁড়িয়ে থাকা ও হাসোজ্জ্বল কাল কুকরোচুলি বা কুকরোকেশী নারীটিকে ভিডিওতে দেখা যায়। কখন দেখা যায়? অ্যাজ, যখন she poses, say pose দিচ্ছিল, অঙ্গভঙ্গি দিচ্ছিল, কিসের জন্য? ফর ফটোস, ছবি তোলার জন্য অঙ্গভঙ্গি দিচ্ছিল। এই যে ছবি তোলার জন্য অঙ্গভঙ্গি দিচ্ছিল সেটা আবার কখন? সেটাও কিন্তু আরেকটা কাজের পূর্বে, যে before the horse nudges her, ঘোড়াটি তাকে ধাক্কা দেওয়ার পর, নাজ মানেও ধাক্কা দেওয়া, গুঁতা দেওয়া। So before the horse nudges her, ঘোড়াটি তাকে ধাক্কা দেওয়ার পূর্বে সে যখন as she poses the for photos, যখন সে ছবির জন্য পোজ দিচ্ছিল তখন ঘোড়াটির পাশে দাঁড়িয়ে থাকা এবং হাস্যোজ্জ্বল এই কার্লি উইমেন হেয়ার উইমেনকে কী করা যায়, দেখা যায় ভিডিওতে। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এখানে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু রিপোর্ট, রিপোর্ট কিন্তু অতীত সম্পর্কে লেখা হয়, তারপরে অনেক সময় প্রেজেন্ট সিম্পল টেন্স দিয়ে লেখা হয়। হেডলাইনের ক্ষেত্রে তো সবসময় প্রেজেন্ট সিম্পল দিয়ে লেখা হয়, এটা আমরা জানি কেন, কিন্তু বাক্যের মাঝে বা মূল যে এডিটোরিয়াল সেখানে কেন লেখা হয়? সেখানে লেখা হয় হচ্ছে এই অনেক সময় গল্প বলার জন্য, ঠিক আছে, স্টোরি টেলিংয়ের ক্ষেত্রে প্রেজেন্ট সিম্পল টেন্স দিয়ে বলা হয়, যাতে করে যে গল্পটি শুনছে বা গল্প বলা হচ্ছে সেটা যেন ভিভিড মনে হয়, মানে এই এটা খুব অতীতের, খুব আগের, পুরনো, বাসি হয়ে গেছে এরকম যাতে মনে না হয়, মানে খুব সাম্প্রতিক, মানে অন্যরকম একটা ভিভিড, ভিভিড যেন হয়, ঠিক আছে, এরকম একটা সেন্স ক্রিয়েট করার জন্য আসলে প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করা হয় পাস্টের পরিবর্তে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে ভিডিওতে দেখা যায় যে কালো ঘোড়াটি কুকরো চুলো বা কোকড়া চুলো মহিলাটিকে ধাক্কা দেওয়ার পূর্বে সে যখন ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল তখন সে ঘোড়াটির সামনে দাঁড়িয়ে হাসছিল। আমাদের পরবর্তী বাক্য, সর্বশেষ বাক্য হচ্ছে যে the woman then dramatically falls to the pavement, landing face down as her bag flies out away from her and gathered crowd lets out a concerned ooh. So খেয়াল করুন এই বাক্যটি একটু কঠিন। সো the women, মহিলাটি, দেন তারপরে ড্রামাটিকলি, ড্রামাটিকলির অর্থ কি? অনেকগুলো অর্থ রয়েছে দেখুন, অপ্রত্যাশিতভাবে, অতর্কিতভাবে, হঠাৎ, অকস্মাৎ, ভয়াবহ, ভয়াবহভাবে বা মারাত্মকভাবে। তাহলে কি the women দেন, মহিলাটি তারপর ড্রামাটিকলি খুব ভয়াবহভাবে বা অপ্রত্যাশিতভাবে বা অতর্কিতভাবে কি করে, ফলস, পড়ে যায়। কোথায় পড়ে যায়? টু পেভমেন্ট, এই এই ফুটপাতের উপর পড়ে যায়। এখন ফুটপাতের উপর পড়ে যাওয়ার পরে কি অবস্থা হয়, বলা হচ্ছে ল্যান্ডিং ফেস। এখানে মূলত সে এই যে ফেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিডিউসড ফেস, এটা মূলত একটা ক্লজ ছিল, ক্লজকে তারা রিডিউস করেছে। পত্রিকার ক্ষেত্রে কমপ্লেক্স সেন্টেন্স অথবা কম্পাউন্ড সেন্টেন্সের পরিবর্তে সিম্পল সেন্টেন্সকে বেশি স্মার্ট মনে করা হয়, এই কারণে যে কমপ্লেক্স সেন্টেন্সের দুটো ক্লজ থাকে বা কম্পাউন্ড সেন্টেন্সের দুটো ক্লজ থাকে বা একাধিক ক্লজ থাকলে সেই ক্লজগুলোকে তারা বিভিন্নভাবে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে বা প্রিপোজিশন দিয়ে বা যে কোনোভাবে বিভিন্নভাবে এগুলোর নিয়ম আছে, ঠিক আছে, সেইভাবে তারা কী করে রিডিউস করে ফেলে, ফ্রেজ তৈরি করে ফেলে একটা ক্লজকে। মূলত এরকম ছিল যে ফলস টু the pavement, ফুটপাতে পড়ে যায়, and lands her face down, তার মুখটাকে ল্যান্ড করে। মুখ মুখকে ল্যান্ড করা মানে কি, মানে এখানে উদ্দেশ্য হচ্ছে যে সে মুখ থুবড়ে পড়ে যায়। আর এখানে কাজটি যেহেতু তার দ্বারাই হয়েছে, সে কিন্তু ইচ্ছা করে করেনি, মুখটা থুবড়ে পড়ে, সেই হিসেবে এরকম হওয়ার কথা ছিল যে the face landing, the face, ফেসকে আগে দিলে মানে অ্যাপ্রোপ্রিয়েট মনে হতো, কিন্তু কাজটা যেহেতু তার দ্বারাই ঘটেছে এ কারণে ফেসকে অবজেক্টের জায়গায় রাখা হয়েছে আর ল্যান্ডিংকে আগে রাখা হয়েছে, আর ল্যান্ডিংয়ের সাবজেক্ট ধরা হচ্ছে the women, ঠিক আছে। মূলত ছিল the women then dramatically falls to the pavement and the women lands face, lands face, কিন্তু এটাকে রিডিউস করছে সাবজেক্টটাকে বাদ দিয়ে শুধু ভার্বের শেষে আইএনজি যুক্ত করেছে। ল্যান্ডিং ফেস, মুখটাকে থুবড়ে পড়ে, ডাউন, মুখটা মুখটা থুবড়ে পড়ে কোথায়, থুবড়ে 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 যে পড়ে, কখন থুবড়ে পড়ে, অ্যাজ হার, যখন অ্যাজ হার ব্যাগ, তার ব্যাগটি ফ্লাইজ আউট, খুব ছিটকে পড়ে যায়। ফ্লাই আউট মানে দূরে সরে ছিটকে পড়ে যাওয়া। যখন তার ব্যাগটি ছিটকে পড়ে যায় তখন তার মুখটাও থুবড়ে পড়ে। কখন, এই যে ব্যাগটা ছিটকে পড়ে যায় কোথায়, আওয়ে, দূরে, ফ্রম হার, তার থেকে। তারপরে বলা হচ্ছে আ গ্যাদার্ড ক্রাউড, গ্যাদার মানে হচ্ছে সমবেত আর ক্রাউড মানে ভিড়, আর এই ভিড় যেহেতু এটা মানুষের ভিড় এই কারণে আমরা বলবো যে সম জনতা, আর একত্রে যদি বলি গ্যাদার্ড ক্রাউড মানে সমবেত জনতা, সমবেত জনতা। সমবেত জনতা কী করলো, আমাদের সাবজেক্ট চলে গেল, ভার্ব হচ্ছে let's out. Let out মানে হচ্ছে কোনো কিছু প্রকাশ করা বা সম্পাদন করা। সো সমবেত জনতা প্রকাশ করলো, কি প্রকাশ করলো, আ কনসার্নড উ, একটি উদ্বেগের আহ শব্দ করলো। এখন উ শব্দটি কিন্তু নিয়ে আপনাদের একটু জল্পনা কল্পনা থাকতে পারে, এ কারণে এটা একটু ব্যাখ্যা করছি। দেখুন উ শব্দটি কি কি হিসেবে বা কিভাবে বাক্য ব্যবহৃত হতে পারে। দেখুন এক্সক্লেমেশন অ্যাজ ইন্টারজেকশন, ও শব্দটি ইন্টারজেকশন হিসেবে ব্যবহৃত হয়। যেমন আমরা বা কি করি, এলাস, তারপরে হুররে, এই ধরনের শব্দ ব্যবহার করে থাকি। ও শব্দটিও ব্রিটেনরা বা নেটিভরা কী করে একটা ইন্টারজেকশন হিসেবে ব্যবহৃত ব্যবহার করে। কোন ক্ষেত্রে? দেখুন ইউজড টু এক্সপ্রেস, প্রকাশ করতে, কি প্রকাশ করতে, আর রেঞ্জ অফ ইমোশনস, অনেকগুলো ইমোশন বা আবেগ প্রকাশ করতে, কী সহ, including surprise, delight or pain, মানে আবেগ, ব্যথা, কষ্ট, আনন্দ, তারপরে অবাক হওয়া, ঠিক আছে।
এই ধরনের ইমোশন বা আবেগ প্রকাশ করতে কি হয়, এই ইন্টারজেকশন হুররে উহ, এই ইন্টারজেকশনটা ব্যবহার হয়। যেমন উদাহরণ, উহ this is fun, ও এটা তো খুব মজার, ঠিক আছে। তারপর এই ও শব্দটা আবার নাউন হিসেবে ব্যবহৃত হয়, যেমন অ্যান আটারেন্স অফ উ, নাউন হিসেবে ব্যবহৃত হলে এর অর্থ হয় যে উহ, এই যে শব্দ, এই শব্দের উচ্চারণকেই মানে নাউন হিসেবে ব্যবহার করা হয়। যেমন উদাহরণ হচ্ছে যে the oohs and ahs of enthusiastic audience, মানে উদ্যমী জনতার বা শ্রোতাদের উহ আহ শব্দ, উহ আহ শব্দ, উহ আস, উহ আহ শব্দ। তারপর আবার উহ এই শব্দটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। দেখুন এগুলো কিন্তু আমি নিজে বানাইনি, এগুলো কিন্তু ডিকশনারি থেকে নেওয়া, লংম্যান ডিকশনারি সার্চ করলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। সো ভার্ব হচ্ছে যে আটার অ্যান্ড উ, উহ শব্দটাই উচ্চারণ করাই মানে উ, ঠিক আছে। যেমন ভিজিটর্স, উদাহরণ হচ্ছে ভিজিটর উহ উড, ভিজিটররা কি উহ শব্দ করলো, অ্যান্ড আহট আহ শব্দ করলো, কোথায়, অ্যাট ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রির সামনে গিয়ে উহ আহ শব্দ করে ফেললো। তাহলে এখানে অর্থটা কীভাবে দাঁড়িয়েছে, আমরা অনেক সময় বাংলায় বলি না যে সে আ মায়া ভরা হাসি বা আবেগে ভরা হাসি, কষ্টে ভরা কান্না, এরকম যে কনসার্নড ও, কনসার্ন মানে উদ্বেগ বা উদ্বিগ্ন। সো কনসার্নড ও, এখানে ওটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, আর কনসার্নড হচ্ছে এই উর অ্যাডজেক্টিভ, আর পুরোটা হচ্ছে অবজেক্ট, let out এই ভার্বের অবজেক্ট। তাহলে একত্রে অর্থ কনসার্নড ও মানে উদ্বেগে ভরা বা উদ্বিগ্ন বা উদ্বেগে পূর্ণ উহ শব্দ প্রকাশ করলো। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানোর অনুবাদ হচ্ছে যে এরপর মহিলাটি অতর্কিতভাবে রাস্তার পাশে মুখ থুবড়ে পড়ার সঙ্গে সঙ্গে তার ব্যাগটাও অনেক দূরে ছিটকে পড়ে যায় এবং সমবেত জনতা জনতা উদ্বেগে আহ বলে ওঠেন। সো এই ছিল আজকের অনুবাদ সেশন। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।